যারা আমার মায়ের খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কষাইখানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র আমরা দেখতে চাই না সংগ্রামী সাথী ও বন্ধুগণ জানি এ কথাগুলো হজম করা বড় কঠিন আপনাদের জন্য জানি এ কথাগুলো বলবার দায়ে আমাদেরকে অভিযোগের কাক দাঁড়িয়ে যেতে হবে কিন্তু একবার চিন্তা করুন সেই সন্তান হারা মায়ের কথা একবার চিন্তা করুন যারা এভাবে টর্চার সেল তৈরি করেছে বুয়েটের মধ্যে টর্চার সেল তৈরি হয় এই টর্চার সেলে ছাত্ররা ছাত্রদেরকে ধরে এনে পেটায় এত বড় জাহেলিয়াতের কি হতে পারে আবু জাহাল আবু লাহাব উথবা সাইবরা টর্চার সেল তৈরি করেনি ওরা প্রকাশ্যে পেটাতো আর আজ স্বাধীন বাংলার মানবিক এই বাংলায় এই এইসকল দৃশ্য আমাদেরকে বুলেট দেখতে হয় যেখানে মেধার বিকাশ ঘটে দেশের সেরা মেধাবীরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেখানকার অবস্থা যদি এই হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর তারপরে চট্টগ্রাম রাজশাহী খুলনা সহ সারাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা আরো কতটা ভয়াবহ এখান থেকে তার কিঞ্চিত পরিমাণ অনুমান করা যায় আজকে বলা হচ্ছে আবরার ফাহাদ শিবির করত কি অপরাধ আবরার ফাহাদের কি পেয়েছ তোমরা শিবিরের আবরার ফাহাদকে নিয়মিত নামাজ পড়তে দেখা গিয়েছে বাংলাদেশের আবরার রক্ষা করে বাংলাদেশের স্বার্থ দিয়ে ভারতের স্বার্থকে রক্ষা করে জাতীয়ভাবে যেই চুক্তিগুলো স্বাক্ষর করা হয়েছে একজন সচেতন ছাত্র হিসেবে দেশের অধিকারের পক্ষে বলিষ্ঠ হাতে সে কলম লিখেছে সামাজিক যোগাযোগ মাধ্যম তার হাতে ছিল সে তার সামর্থ্যের আলোকে তার স্বাধীন মতামত ব্যক্ত করেছে যদি স্বাধীন মতামত ব্যক্ত করার কারণে অপরাধী সাব্যস্ত হতে হয় তাহলে তো এই বাংলার স্বাধীন মাটিতে সর্বপ্রথম মরহুম আব্দুল হামিদ খান ভাসানি ফারাক্কাবাদের বিরুদ্ধে লংমার্চ করেছিলেন সাইকুল হাদিস বাপ্পে মসজিদ শহীদের বিরুদ্ধে লংমার্চ করেছিলেন আজ আব্রার ফাহাদ সে যা করেছে আব্দুল হামিদ খান ভাসানি বেঁচে থাকলে এর চেয়ে বেশি কিছুই করতেন সেইগুলো আদিস্তা বেঁচে থাকলে যারা এরকম বরাকবাদের বিরুদ্ধে লং করেছিলেন তারা আজকে ফেনী নদীর পানি এক তরফভাবে ভারতকে দেয়ার বিরুদ্ধে হুংকার ছাড়তেন লং করতেন আজ আমাদের সে সকল আমাদের সে সকল মরহম জাতীয় নেতৃবৃন্দ নেই তরুর আব্রার ফাহাদ অন্যায়ের প্রতিবাদ করলো দেশের পক্ষে কথা বলল মাতৃভূমিকে ভালোবাসল অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোনো জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলম আর পট্টি আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের জনপদ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন সুন্না খেলাফতের রাশেদার শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন জাতির মুক্তি আনতে পারবে না তাই হে তৌহিদি জনতা মুসলমান ইমানকে ভালোবাসো আল্লাহর কোরআন ভালোবাসো আল্লাহর নবীর সুন্নাকে ভালোবাসো খেলাফতের আশেদার আদর্শকে ভালোবেসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির ফুল বাগানে পরিণত করব মোহতারাম হাজিরিন আমি আবার কোরআনের সেই আয়াতের দিকে পুনরাবৃত্তি করছি ইজা আরাধনা আর নহলিকা কারিয়াতান আমার না মুত্রা ফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কওল যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় ব্রাহ্মণ বাড়িয়ায় যখন এভাবেই নবীর বিরুদ্ধে কটুক্তি হয় বোরহান উদ্দিনে যখন এভাবেই আবরার ফাহাদা নিহত হয় বুয়েটের মাটিতে যখন এভাবেই মুসরাতরা নিহত হয় এই বাংলার জনপদে যখন এভাবেই ফেলানিরা ঝুলে থাকে আমার বা আমার সীমান্তের কাটাতারে একটার পর একটা যখন এভাবে অন্যায় ঘটতে থাকে তার প্রতিবাদ হয় না তার প্রতিকার হয় না তখন সর্বশেষ আসমান থেকে খোদার গজব নেমে আসে আজ আমরা চাই মাতৃভূমিকে ভালোবাসি বলেই দেশটাকে ভালোবাসি বলেই দেশপ্রেম নিয়ে জাতির প্রেম নিয়ে স্বাধীনতার প্রহরী নতুন প্রজন্মকে নিয়ে আজ দেশ স্বাধীনতা রক্ষা করবার জন্য দুর্বার আন্দোলন করে তুলতে চাই সেই আন্দোলনের ঠিকানার নাম বাংলাদেশ খেলাফত যুব মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সম্পর্কে আমার পূর্বতন দায়িত্বশীলরা সংক্ষিপ্ত কিছু বলেছেন আজকের এই পরিসরে খুব দীর্ঘ কোনো কথা বলার অবকাশ আমাদের নেই তবে আমি বলতে চাই হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই উনিশশো একাশি সালে যেই স্বপ্ন দেখে খেলাফতের ঝান্ডা উড্ডিন করেছিলেন সাইকুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলাই যেই স্বপ্ন নিয়ে উনিশশো সালে খেলাফতের ঝান্ডা উড্ডিন করেছিলেন তাদের রেখে যাওয়া সেই অসমাপ্ত কাজকে মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর জন্যই হাফিজি এবং সাইকুল হাদিসের সন্তানরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পতাকাকে নিয়ে মঞ্জিলের দিকে ছুটছে ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত যুব মজলিস শুধুমাত্র রাজনৈতিক সংগঠনের নাম নয় বাংলাদেশ খেলাফত যুব মজলিস শুধুমাত্র বিশাল বিশাল সম্মেলনের মাধ্যমে শোডাউন করার কোনো মঞ্চের নাম নয় আজ এই মঞ্চে দাঁড়িয়ে বিশাল সম্মেলন আমরা অনেকেই আনন্দে উদ্বেলিত আমরা অনেকেই আনন্দে আমরা উদ্বেলিত আনন্দের আতিশয্যায় আমরা অনেকেই মোহিত কিন্তু আমি বলতে চাই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কাছে বিশাল সম্মেলনের বিশাল সম্মেলনের এই সফলতাই এটা সাফল্যের একমাত্র মানদণ্ড নয় বাংলাদেশ খেলাফত যুব মজলিস এদেশে যুব এবং তরুণ প্রজন্মকে আগামী দিনের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হিসেবে গড়ে তুলবার জন্য এক দীর্ঘমেয়াদী সংগ্রামের পথ বেছে নিয়েছে যেই সংগ্রামের পথে তোমাকে কখনো রাতের অন্ধকারে আল্লাহর দরবারে দাঁড়িয়ে তাহাজ্জুদের যায় না চোখের পানি ছাড়তে হবে যেই সংগ্রামের পথে তোমাকে প্রতিনিয়ত নিজের আমলকে পরিশুদ্ধ করার মাধ্যমে মানুষের জনসেবার মাধ্যমে তোমাকে আল্লাহর একজন মমিন খালেজ বান্দা হিসেবে নবীর সাচ্চা সুন্নতের অনুসারী একজন হুম্মত হিসেবে গড়ে তুলে তিল তিল করে তোমাকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে তোমাকে গড়ে তুলতে হবে আমাদের নিয়মিত কর্মসূচিগুলো রয়েছে আজ এই সম্মেলনে যেভাবে আমাদের জ্বালাবয়ী বক্তব্য শুনবার জন্য তোমরা বিপুল পরিমাণে জড়ো হয়েছ এই জড়ো হওয়ার চেয়েও আরও অনেক বেশি আনন্দিত আমরা হব আরও অনেক বেশি সাফল্য আমরা পাব, যদি এর কিয়দংশ অন্তত আমাদের তরবিয়তি সফরে তিন দিনের জন্য আল্লাহর রাস্তায় গিয়ে নিজেদেরকে আল্লাহর দিনের সৈনিক হিসেবে গড়ে তুলবার জন্য জীবনের সময় লাগানোর জন্য যদি প্রস্তুত হয় আমরা আরো আনন্দিত হব আমরা আরো সাফল্য খুঁজে পাব এই বিশাল সম্মেলনের অন্তত এক দশমাংশ প্রতি মাসে আমাদের ইসলাহি মজলিসের গিয়ে শেষ সাথে আল্লাহ আল্লাহ জিকিরে যদি তারা সামিল হয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফরিদপুরের শীর্ষ আলামাইকার হাফিজ জিহুজুর শাইখুল হাদিস পীর সৈয়দ ফজলুল করিম মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইদের এখানে অনুসারীরা তাদের সহকর্মীরা তাদের দীর্ঘ সহচর্যপ্রাপ্তরা এখানে বিদ্যমান তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি আপনারা শুধুমাত্র বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে বাহাবা দিবেন না আপনারা শুধুমাত্র বাংলাদেশ খেলাফত যুব মজলিসকে সমর্থন দেবেন না আমি আর শাহিদুল হাদিসের সন্তান হিসেবে আপনাদের কাছে দায়িত্ব এবং আমানত রেখে যাই খেলাফত যুব মজলিসের প্রতিটি অ্যাক্টিভিটি প্রতিটি কার্যক্রমকে আপনারা মানদণ্ড দিয়ে বিচার করবেন যেখানে ভুল দেখবেন সূর্য দিবেন এখানে অতিরিক্ত আত্মপ্রদর্শনী দেখবেন কেউ নিজেকে নেতা হিসেবে জাহির করতে চায় ওকে ডাক দিয়ে সূর্য দিবেন যাকে দেখবেন নিজের আত্মপ্রদর্শনের জন্য যুব মজলিসের ব্যানারকে ব্যবহার করছে আপনারা তার হাত থেকে যুব মজলিসের ব্যানার কেড়ে নেবেন আমাদেরকে সংবাদ দিবেন আমরা তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ